কেউ যদি এখন এটা মনে করে যে আমরাই স্বাধীনতা অর্জন করেছি, এটা আমার ব্যক্তির, এটা আমার দলের, এটা আমার প্রতিষ্ঠানের, এটা আমার নেতার অর্জিত, তাহলে আমরা মনে করি এটা শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। কারণ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান শহীদেরা, আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী ভাইয়েরা কোনো দলীয় পরিচয় নিয়ে রাস্তায় নেমে জীবন দেয় নাই। তাদের বুকে দলীয় পরিচয় ছিল আমি বাংলাদেশের নাগরিক, এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য জীবন দিতে এসেছি। সুতরাং চব্বিশ সালের শহীদের রক্তের বদলা হচ্ছে কোনো ব্যক্তি কিংবা রাজনৈতিক গোষ্ঠীর সুবিধা আদায় নয়, আঠারো কোটি মানুষের মুক্তির আন্দোলন হবে আমাদের সবচেয়ে বড় টার্গেট। রক্তের বিনিময়ে অর্জিত যে বাংলাদেশ, আমরা সেই বাংলাদেশকে আর নতুন কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলদারদের হাতে বাংলাদেশকে আমরা তুলে দিতে পারি না। আমাদের এখন আহত পঙ্গুত্ব বরণকারী ভাইয়েরা, যার একটা হাত চলে গেছে সে এক হাত উঁচু করে আমাদেরকে দেখিয়ে বলেন, আমি আমার একটা হাত দিয়েছি দেশের জন্য, নতুন স্বাধীনতার জন্য, যদি প্রয়োজন হয় তাহলে আর একটা হাত দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি, তবু এই বাংলাদেশকে আর বৈষম্য যুক্ত একটা বাংলাদেশে আমরা এই বাংলাদেশকে আর ফিরে যেতে দেব না। যে এক পা হারিয়েছে সে আর এক পা সামনে রেখে বলছে আমি এক পা দিয়ে প্রয়োজন আবার যুদ্ধে যাব, কিন্তু আর কোনো ব্যবসায়ীদেরকে, চাঁদাবাজদের কাছে আমরা মুক্ত করে আমাদের তাদের কাছে আমরা জিম্মি করতে আর এই বাংলাদেশকে দেব না। যে দু পা হারিয়েছে সে পঙ্গুত্ব বরণ করে এসকেসের উপরে ভর দিয়ে সে বলে বাংলাদেশকে আর কোনো বন্দুকের নলের সামনে বাংলাদেশকে আমরা মাথা নত করতে দেব না। হাত হারা, পা হারা, চক্ষু হারা, জীবন বিসর্জন দেওয়া অর্জিত নতুন এই স্বাধীনতাকে নিয়ে যারা এখনো চক্রান্ত করার অংশ হিসাবে আমাদের চট্টগ্রামের প্রিয় শহীদ সাইফুল ইসলামকে হত্যা করেছেন, আমাদের এই রায়েরবাগের সম্মেলন থেকে কান খুলে শুনে রাখুন, আপনারা যদি গোটা পৃথিবীর শক্তি নিয়ে আমাদের সামনে দাঁড়িয়ে যান, আপনাদেরকে মোকাবেলা করার জন্য শুধু এই রায়েরবাগ যাত্রাবাড়ি অঞ্চলের জনগণই আপনাদের জন্য যথেষ্ট হবে। এক শহীদ সাইফুলকে আপনারা হত্যা করবেন, একজন মীর মুগ্ধকে আপনারা হত্যা করবেন, একজন আবু সাইদকে আপনারা হত্যা করবেন, আমাদের প্রিয় তরুণ ছাত্র যুবকদেরকে আপনারা হত্যা করবেন, আপনারা একজন মতিউর রহমান নিজামীকে ফাঁসিতে ঝুলাবেন, শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে আপনারা ফাঁসিতে ঝুলাবেন। আপনাদের মনে রাখতে হবে এরকম লক্ষ কোটি নিজামী, আবু সাইদ, মীর মুগ্ধ, আবু সাইফুলরা জীবন বিসর্জন দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখার জন্য বুক গুলের সামনে পেতে দিতে দ্বিধা করবে না। কেন? আমি শুরুতে এই মহাগ্রন্থ আল কোরআন থেকে আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি, অত্যন্ত পরিচিত এবং মর্যাদাবান।
আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। আমরা সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি করি, তার দাসত্ব করি, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সাম্রাজ্য দান করার মালিক এবং সাম্রাজ্য ছিনিয়ে নেওয়ার মালিক। আপনারা যারা বলেছিলেন দেখতে দেখতে পনেরো বছর, আরও সামনে পাঁচ বছর, মানুষ বাঁচে কয় বছর, আমরা এই আয়াতকে স্মরণ করিয়ে দিয়ে তাদেরকে আজকে ধিক্কার জানাই। আপনারা ওই পনেরো বছর জাতির কাছ থেকে আপনারা অনুগ্রহ করে পান নাই, ওই জাতির কাছ থেকে আপনারা পনেরোটা বছর ছিনিয়ে নিয়েছেন, বাকি পাঁচ বছর আরো অন্যায়ভাবে থাকতে চেয়েছিলেন, আর জাতি আপনাকে গোটা জীবনের জন্য আস্থা করে নিক্ষিপ্ত করে গোটা বাংলাদেশ থেকে আপনাদেরকে বহিষ্কার করে দিয়েছে। এটা কার বিধান? আল্লাহর বিধান। আপনারা এতটাই অহংকারে দম্ভের সাথে নিজেদের জীবন পরিচালনা করেছিলেন, অমুকের বেটি পালায় না, অমুকের বেটি চলে যায় না। আজ এই রায়েরবাগের মানুষেরা জানতে চায় অমুকের বেটি এখন কোথায়, যদি তার কোনো নেতাকর্মী সন্ধান দিতে পারে তাদেরকে আমরা পুরস্কৃত করব। আবার শুনি তিনি চট করে ঢুকে পড়বেন। বাংলাদেশের মানুষ হাসে, আমাদের শ্রমিক জনছাত্র জনতা মাঝে মধ্যে আমাদেরকে জিজ্ঞেস করে, মাসুদ ভাই আপনাদের এত কষ্ট করার দরকার কি, অন্য যদি চট করে ঢুকে যায় তাহলে তো আমাদের কাজটা হয়ে যায়। আমরা আজকে এখান থেকে দোয়া করি আল্লাহ ওনাকে চট করে ঢুকে যাওয়ার তৌফিক দান করেন, যাতে ওনাকে ফাঁসির কাস্টে ঝুলানো যায়। ওনাকে চট করে ঢুকে যাওয়ার তৌফিক দান করুন, যাতে আমাদের সেনাবাহিনীর হত্যার বিচার করা যায়। ওনাকে চট করে ঢুকে যাওয়ার তৌফিক দান করুন, যাতে শাপলা চত্বরের লক্ষ শহীদদের রক্তের বদলা গ্রহণ করা যায়। ওনাকে চট করে ঢুকে যাওয়ার তৌফিক দান করুন, বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে জামাত নেতাদের ফাঁসির মঞ্চে ঝুলানোর জন্য ওনার প্রতিশোধ গ্রহণ এই দেশের মানুষ করতে পারে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর বলেন, অত ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। ওনারা আমাদের বললেন সমস্ত কল্যাণ ওনাদের হাতে নিহিত। ওনারা হাইওয়ে এক্সপ্রেস করে দিলেন, ওনারা আমাদের সামনে এলিভেটেড এক্সপ্রেস করে দিলেন, ওনারা আমাদের পদ্মা সেতু করে বাংলাদেশকে গোটা পৃথিবীর মানচিত্রে দুর্নীতির এক নম্বরে স্থান করে দিলেন। আমরা বলেছিলাম আমাদের পদ্মা সেতু যত প্রয়োজন, তার চেয়ে দুর্নীতিমুক্ত বাংলাদেশ আরও বেশি অনেক প্রয়োজন। আমাদেরকে তারা যত বেশি উন্নয়নের ডামাডোলে আমাদেরকে ভাসিয়েছে, তার চেয়ে গোটা বাংলাদেশকে দুর্নীতির মডেলে গোটা পৃথিবীর মানচিত্রে তারা পরিচিত করে দিয়েছে। সেখান থেকে বাঁচার উপায় কি? সম্মানিত এলাকাবাসী ভাই এবং বন্ধুগণ, আজকের এই ইনকিলাব সাংস্কৃতিক সংসদের আয়োজনের মূল লক্ষ্য কি? আমাদের মূল লক্ষ্য তিনটি। নাম্বার ওয়ান, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, যে বাংলাদেশটি বিগত পনেরো বছর এখানকার এমন তরুণ যুবক আছে যারা জীবনে একবার তার ভোট প্রয়োগ করার সুযোগ গ্রহণ করতে পারে নাই। এই তরুণেরা বিগত পনেরো বছরের ভোটের প্রতিশোধ নেওয়ার জন্য তারা একটা ইনসাফ মুক্ত, ইনসাফের ভিত্তিতে we want justice, বৈষম্য মুক্ত একটা পরিবেশে বাংলাদেশে এমন রাষ্ট্র তারা দেখতে চায়, এমন রাষ্ট্র তারা কায়েম করতে চায় যে রাষ্ট্রে আর ছাত্র এবং শিক্ষকদের মধ্যে কোনো ঝগড়াঝাটি তো দূরের কথা, যেখানে একজন ছাত্র শিক্ষককে হত্যা করত, যেখানে পুলিশ কথায় কথায় একজনকে বাড়ি থেকে ধরে নিয়ে যেত, যেখানে ব্যবসায়ীদেরকে চাঁদা তুলে আদায় করে তাদের কাছে পৌঁছে দিয়ে আসতে হতো, এরকম বৈষম্যহীন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আগামী দিনে তরুণ যুবকেরা ন্যায়ের পক্ষে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করছে। কেন? তারা জানে দুই হাজার চব্বিশ সালের জুলাই এবং আগস্টের যে সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করেছি। আমি আপনাদের কাছে জানতে চাই ভাইয়েরা, কেউ যদি এখন এটা মনে করে যে আমরাই স্বাধীনতা অর্জন করেছি, এটা আমার ব্যক্তির, এটা আমার দলের, এটা আমার প্রতিষ্ঠানের, এটা আমার নেতার অর্জিত, তাহলে আমরা মনে করি এটা শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। কারণ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান শহীদেরা, আমাদের আহত পঙ্গুত্ব বরণকারী ভাইয়েরা কোনো দলীয় পরিচয় নিয়ে রাস্তায় নেমে জীবন দেয় নাই। তাদের বুকে দলীয় পরিচয় ছিল আমি বাংলাদেশের নাগরিক, এই বাংলাদেশকে স্বাধীন করার জন্য জীবন দিতে এসেছি। সুতরাং চব্বিশ সালের শহীদের রক্তের বদলা হচ্ছে কোনো ব্যক্তি কিংবা রাজনৈতিক গোষ্ঠীর সুবিধা আদায় নয়, আঠারো কোটি মানুষের মুক্তির আন্দোলন হবে আমাদের সবচেয়ে বড় টার্গেট।